আচ্ছা, ক্লাস 5-এ পড়ো তো তোমার বড় হয়ে কি ইচ্ছা আছে? কি
বড় হয়ে আমি পুলিশ অফিসার হবো।
পুলিশ অফিসার হবো? কেন পুলিশ অফিসার কেন হবো?
আমি পুলিশ অফিসার হয়ে মানুষের সেবা করবো, কল্যাণের জন্য এগিয়ে আসবো।
মানে খুবই ভালো লাগছে আমাদের কাছে। মোটামুটি
ওর ইচ্ছা বড় হয়ে পুলিশ অফিসার হবে, সেটা আপনাদের কেমন লাগতেছে?
অবশ্যই welcome, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আশা করি সে তার আশা পূরণ হবে। আমাদের সবার অবশ্যই সহযোগিতা থাকবে তার জন্য। সে একজন ভালো পুলিশ অফিসার হবে সে আশা করি।
আর এই যে একটা ভাইয়া আছে, ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে খায়রুল হাসান অনিরুদ্র। আমি ২ নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদকে দায়িত্ব পালন করছি। বিগত এটা হচ্ছে পল্লবী থানার অন্তর্গত ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের আওতাধীন ২ নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমি।
কোন দুই নং
আসলে আমাদের অনেক মানবিক সংগঠন আছে যেখান থেকে আমরা প্রায় অনেক শিশুর দায়িত্ব নিয়ে থাকি। আর সে থেকে কালকে যখন আমি ওকে দেখলাম তখন আমার খুব ইচ্ছা হলো যে আমরা মানে ওর প্রতি একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে যদি দেই তাহলে ও অবশ্যই মানুষের মতো মানুষ হতে পারবে। কারণ মানবিক যে দিকগুলা এটা আসলে সবসময় সবার থাকে না। আর এই মানবিক দিকটা দেখে আমরা খুব আবেগ আপ্লুত হয়ে যাই আর কি। কারণ অনেক শিক্ষাগত যোগ্যতা নিয়ে
কোন সংগঠন থেকে এই সহযোগিতা করতে চাচ্ছেন?
আমরা চাচ্ছি, আমরা ২ নং ওয়ার্ড ছাত্রলীগের পক্ষ থেকেই সহযোগিতা করতে চাচ্ছি।
ছাত্রলীগের।
হ্যাঁ, আমাদের ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সংগ্রামী সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম হোসেন ভাই, উনিও এই ব্যাপারে সচেষ্ট। উনিও আসলে আমাদেরকে এই ব্যাপারে সবসময় সহযোগিতা করে। আমরা সম্মিলিতভাবেই ছাত্রলীগের উদ্যোগে আমরা চাচ্ছি যে তাকে সহযোগিতা করার জন্য, তার পড়ালেখার ভরণ পোষণটা, পড়ালেখার যে খরচটা সেটা বেয়ার করার জন্য। যদিও আমি খুব সাধারণ একজন মানুষ, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করব।
এটা কি আপনি ব্যক্তিগতভাবে করতে চাচ্ছেন নাকি আপনার সাংগঠনিকভাবে?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ, সাংগঠনিকভাবেই করতে চাচ্ছি। সাংগঠনিক বলতে আমি যেই ওয়ার্ডের সেক্রেটারি সেই দায়িত্ববোধ থেকেই আমি করতে চাচ্ছি। কারণ আমরাও ছাত্র। আমার মনে হয়েছে যে ওরা যারা ছাত্র আছে, ও ক্লাস 5-এ পড়ে, নাঈম আসলে অনেক বড় একজন মানুষ হবে, আমার এটা বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস থেকে আমি চাই যে ও যাতে এগিয়ে যেতে পারে, সেটা আমরাই সর্বাত্মকভাবে আমার মাধ্যমেই সহযোগিতা হবে। কিন্তু আসলে আমাদের সাংগঠনিকভাবে সংগঠনের থেকেও আমাদের ঊর্ধ্বতন যারা আছে তাদের নির্দেশনায় আমি সেই কাজটি করতে যাচ্ছি।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে খায়রুল হাসান অনিরুদ্র। আমি বর্তমানে ২ নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি পল্লবী থানার অন্তর্গত।